ਚਮ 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 ਅੰਬਰਾਂ ਦੇ ਤਾਰੇ
এইমাত্র অপু বিশ্বাস গেঞ্জি গেয়ে হিন্দি গানের তালে তালে অভিনয় করতে দেখা গেল অপু বিশ্বাস। এনে শাকিব খান প্রশংসা করে একে বলছেন। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাকিব খান বলেছেন, প্রশংসা করে অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সেলফি ক্যামেরায় অভিনয় করতে। সেলফি ক্যামেরায় অভিনয় করেও দেখা যাচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে অনেকটাই সুন্দর মিষ্টি হাসি মুখেও দেখা গেছে। অপু বিশ্বাসকে সেলফি ক্যামেরায় অভিনয় করা দেখে ইতিমধ্যে ভক্তরা অবাক হয়ে পড়ছেন। ভিডিওটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
ਮੰਨ ਲੈ ਵੇ ਸਜਣਾ।
অপু বিশ্বাসকে সেলফি ক্যামেরায় হিন্দি গান গাইতে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।